Hello viewers, welcome to Jagaddhatri new update. Jagaddhatri ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জগদ্ধাত্রী সাক্ষী দিয়ে প্রমাণ করে দিল যে দিবিয়া সেন আসল অপরাধী। জজ সাহেব সকল প্রমাণ বিশ্লেষণ করে রায়ের জন্য নেক্সট ডেট ফিক্সড করেছে। জজ উঠে চলে যাওয়ার পর দিবিয়া সেনের গুন্ডারা জগদ্ধাত্রীর দিকে গুলি তাক করলে দুর্গা দেখতে পায়, আর দুর্গা সেখানে গিয়ে তার মাকে বাঁচায় আর রেগে গিয়া দিবিয়া সেনের দিকে গুলি নিক্ষেপ করে, আর গুলি লেগে দিবিয়া সেন মাটিতে লুটে পড়ে। তখন জগদ্ধাত্রীর চেয়ে বড় অফিসার এসে দুর্গাকে অ্যারেস্ট করতে যাবে, আর ঠিক তখন দুজন দুজনের দিকে দৃষ্টি দেয়। তো বন্ধুরা, যদি এমন হয় পুলিশ অফিসার দুর্গাকে দেখে প্রেমে পড়ে যায়, তোমাদের কেমন লাগবে? তোমাদের মতামত দিয়ে লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।